অনেকেই ভারাক্রান্ত মন নিয়ে দাঁড়িয়ে আছে, অনেকেই আবার ব্যস্ত হয়ে পড়ছে গল্প আড্ডায় কিংবা পান খাওয়ায়।
আরে বেন আমার ঠিক করাবেন ওই বেন।
এই এই ধরে রাখ নাকি
পুজো শেষ হয়ে মানে পূজা তো শেষ হয়ে গেছে,
সাতটায় না সাতটায় না
সাতটার আগে বিসর্জন হয়ে যাবে।
খাগজানা বাজার নেছেন? এগুলো নেন একটু। আরে এগুলো নেওয়া লাগবে ভিডিও। এখান থেকে যান, নামে যান, নামে যান, নামে যান।
बस दूर से देखिए इसे, छूना मना।
এবারও ভালোভাবে উদযাপন করতে পারছেন। আমরা দেখতে পাচ্ছি চন্দনা নদী, আর এই চন্দনা নদীতেই সনাতন ধর্মাবলম্বীদের যে সর্ববৃহৎ দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসবের বিসর্জনের দিন। আর এই বিসর্জনের দিনেই আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শনার্থীরা এখানে এসে জমায়েত হয়েছে। সেই সাথে আমি যদি আপনাদের একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন সনাতন ধর্মাবলম্বীদের যে আহ, দুর্গা, মা দুর্গা বলে যাকে, সেগুলো এখানে আস্তে আস্তে নিয়ে আসছে। আর এই নিয়ে আসার পরেই সবগুলো একের পর এক বিসর্জন দেবে এই চন্দনী নদীতে। আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা খেলাধুলায় মেতেছে। এই যে দেখুন, বেশ এনজয় করছে আর কি সবাই। আর আপনারা আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন, সবাই এসে জমায়েত হয়েছে এই বিসর্জন দেখার জন্য। প্রিয় দর্শক, আমরা চেষ্টা করব কোনো দর্শনার্থীর কাছ থেকে কোনো কথা নেওয়ার। আপনারা আপনারা দেখুন, সবাই সাজুগুজু করে বেশ কপালে সিঁদুর মেখে এখানে জমায়েত হয়েছে, বেশ এনজয় করছে সবাই। একে একে বিসর্জন হয়ে যাবে তাদের মা দুর্গা। অনেকেই ভারাক্রান্ত মন নিয়ে দাঁড়িয়ে আছে, অনেকেই আবার ব্যস্ত হয়ে পড়ছে গল্প আড্ডায় কিংবা পান খাওয়ায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক গণ্যমান্য ব্যক্তি সবাই এসে দাঁড়িয়ে পড়ছে এবং ছোট্ট ছোট্ট সোনামণিরা বসে আছে, কেউ বা খেলায় মত্ত। সামনে যারা অববিষ্ট আছে তারা বেশ গল্পের আড্ডায় মেতে উঠেছে এখানে। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন আপনারা দুর্গা এখানে রেখে দেওয়া হয়েছে, ওই যে পানিতে তাকে বিসর্জন দেওয়া হবে। কাকু, আজকে তো বিসর্জনের দিন, প্রতি বছরের ন্যায় এবার দুই হাজার পঁচিশ সাল কেমন উদযাপন হলো এই দুর্গাপূজা?
হ্যাঁ হ্যাঁ, ভালো।
কোনো সমস্যা হয়েছে কিনা?
গতবারের তুলনায় না, এবার কোনো সমস্যা হয় না এখানে।
তো কি বার্তা রেখে গেলেন যদি আমাদের বলতেন?
এবার তার একটু আগামীতে যেন এরকম ভালোভাবে হয় পূজা, সবাই যাতে উপভোগ করতে পারে ভালোভাবে, এইটাই।
এটাই, কোন রকম বিশৃঙ্খলা, ঝোর ঝামেলা কিচ্ছু হয়নি, প্রতি বছরের ন্যায় এবারও খুব ভালোভাবে উদযাপন করতে পারছেন।
না, হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
এই যে দেখুন, দিনের আলো নিভে যাচ্ছে, সেই সাথে এদের সেই সাথে এদের কর্মব্যস্ততা বেড়ে চলছে। কেউ বা এসছে মেলা দেখতে, কেউ বা আসছে প্রতিমা বিসর্জন দেওয়াকে কেন্দ্র করে। আমি যদি আপনাদের সামনে গিয়ে একটু দেখাই তাহলে দেখুন, আজকে তো বিসর্জন, কেমন লাগছে এই বিসর্জন দেওয়াকে?
অনেক সুন্দর,
অনেক সুন্দর। প্রতি বছরের ন্যায় এবার কেমন উদযাপিত হলো এই দুর্গা পূজা?
ভালো। প্রতি বছর না, এবার অনেক ভালো।
খুব সুন্দরভাবে উদযাপন করতে পারছেন, কোন রকম বিশৃঙ্খলা দেখা যায়নি।
হ্যাঁ, না না, ওর জন্য যে খেলাপাতি আছে, যে পাপড় আছে।
পাপড় কিনেছেন তাই না?
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।